অনলি পাঁচ টাকা, অনলি পাঁচ টাকা, অনলি পাঁচ টাকায় দিচ্ছি।
অনলি পাঁচ টাকা।
প্রতিটা মালে বারোটা মালের মধ্যে বারোটা মাল বিক্রি করবে, কোনো একটা মালের মধ্যে কোনো উনিশ বিশ হবে না। পাঁচ টাকায় নিয়ে বিশ টাকা বিক্রি করবে।
আচ্ছা
এইটা আজকে আপনার ব্যবসায়ীদের জন্য খুবই আনকমন সিকোয়েন্সের আমিনস, আমিনসের মাল।
আচ্ছা,
এই দেখেন পিওর সুতি হবে, খুবই আনকমন লন্ডন, খুবই আনকমন সেটগুলো হবে।
পিওর সুতি। আচ্ছা,
মিনি অফার ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য মিনি অফার, খুবই খুবই সফট।
একদম সফট কাপড়। আচ্ছা,
এটি স্টোর মাল ভাই, এই ম্যাগি লন্ডন।
চমৎকার কিন্তু
ভ্যান গাড়িতে শুরু করে শোরুম কোয়ালিটির মধ্যে সব আছে, এ টু জেড পাবে একটা সেট।
সব আছে ভাই, চমৎকার কিন্তু মেগি আতার আমাদের সোনামণি বাচ্চাদের কিন্তু চমৎকার শুটে লাগবে
খুবই ম্যাগি খুবই সুন্দর, বড় আছে ফোর ফাইভ সিক্স, বাচ্চাদের সিকোয়েন্সের কাজ করা, টেন টপের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ডাবল বিলাই।
বাচ্চাদের। আচ্ছা,
এই মাইন এন্ড ফাইম ক্লথ স্টোরে পাঁচ হাজার টাকা নিয়ে আসলে প্রতিদিন এক হাজার পনেরোশো টাকা ইনকাম করবে। গার্মেন্টস কোয়ালিটির স্টিকার, স্টিকার প্যানগুলো সাইড পাইপিং থাকবে, কাপড়ের মধ্যে সিঙ্গারা প্যান দিয়ে দিচ্ছি, এর নাম সিঙ্গারা প্যান।
গার্মেন্টস কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গারা প্যান্ট,
আজকে গেঞ্জি দিচ্ছি আমি পনেরো টাকা, গেঞ্জি পনেরো টাকা অনলি গেঞ্জি।
গেঞ্জি পনেরো টাকায় ভাই,
এই বস্তার বস্তা গেঞ্জি আছে অনলি পনেরো টাকা। এই জার্সিও আছে পনেরো টাকা করে, অনলি পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
হাফ হাতা পনেরো টাকায় চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা,
ছোট বালিকার কণা বিন্দু বিন্দু জল ঘরে তোলে মহাদেশ সাগরতল। আমিও ছোট ছিলাম, ছোট থেকে আজকে এই পর্যন্ত আসছি। বাচ্চাদের শার্টের সেট খুবই আনকমন হবে, লেস মাল অনলি পনেরো টাকা, অনলি পনেরো টাকা।
অনলি পনেরো টাকায়,
বারোটার মধ্যে বারোটা মাল বিক্রি করবে, একটা মাল উনিশ বিশ হবে না। অনলি পনেরো টাকা, পনেরো টাকা।
অনলি পনেরো টাকা। অল্প দামে নিয়ে ডাবল ব্যবসা,
প্যান্ট আছে অনলি একশো বিশ টাকা, দশ টাকা পিস পড়বে। আপনার চ্যানেল দেখা যারা আসবে, যারা সর্বোচ্চ শেয়ারকারী, দুই পিস সেট ফ্রি থাকবে। সেটের মধ্যে বাচ্চাদের গেঞ্জি, হ্যাঁ সম্পূর্ণ লিলেনের মধ্যে, এই গেঞ্জির মধ্যে হাফ হাতা, খুবই ছয় সাইজের, ছয়টা সাইজ, আটানব্বই থেকে একশো আঠাইশ, মেগি হাফ হাতা সব পাবে।
সম্পূর্ণ লিনেনের মধ্যে। আরে চমৎকার, ছয় সাইজ, চমৎকার কিন্তু। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই শুনলাম আকর্ষণীয় সব ছাড়ে নাকি মাল বিক্রি করে দিতেছেন।
জি ভাই, ব্যবসায়ীদের জন্য আজকে বিশেষ ছাড়ে আমি চিপ রেটে, তারা যাতে ব্যবসা করে নিয়ে খেতে পারে, আমার চেয়ে কম দামে এই গাউসিয়া কর্পোরেশনে আর কেউ মাল দিতে পারবে না। আমি এই রেটে আপনাদের মাল দেবো আজকে।
আচ্ছা ভাই, আমার অনেক বেকার ভাই ব্রাদার আছে, অনেক ব্যবসায়ী ভাই ব্রাদার আছে, তারা মাল কিনতে চায় স্বল্প টাকায়, মাত্র পাঁচ দশ হাজার টাকা ভাই ব্যবসা করতে পারবে?
জি, শুধু পাঁচ হাজার টাকা নিয়ে আসবে আমার কাছে। এই মাইন এন্ড ফাইম ক্লথ স্টোরে পাঁচ হাজার টাকা নিয়ে আসলে আমি তাদের ব্যবসার লাইন দিয়ে দেবো, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ব্যবসা লাইন দিয়ে দেবেন। আচ্ছা ভাই, মাত্র পাঁচ দশ হাজার টাকার মাল নিলে রেগুলার এক হাজার টাকা ইনকাম করা যাবে, বেশি করতে পারবে।
বেশি করতে পারবে, বেশি করতে পারবে।
আচ্ছা, তাহলে আজকে ওইটাই দেখবো। আজকে ভাই ব্রাদার জন্য সর্বপ্রথম কি রাখছেন আপনি?
আমি সবচেয়ে আকর্ষণীয় ছাড়ের জন্য সবচেয়ে চিপ রেটের একটা মাল দিচ্ছি ভাই, অনলি পাঁচ টাকা, অনলি পাঁচ টাকা, অনলি পাঁচ টাকায় দিচ্ছি।
অনলি পাঁচ টাকা। ভাই চমৎকার কিন্তু
আপনার ভাইদের জন্য খুবই আকর্ষণীয় এবং কালারফুল। প্রতিটা মালের প্রতিটা মালে বারোটা মালের মধ্যে বারোটা মাল বিক্রি করবে, কোনো একটা মালের মধ্যে কোনো উনিশ বিশ হবে না, খুবই আনকমন হবে।
প্রতিটা মালের। আচ্ছা ভাই, এগুলো পাঁচ টাকায় নিয়ে ভাই বিশ টাকা বিক্রি করলো তো তিন গুণ লাভ।
হ্যাঁ, তিন গুণ ব্যবসা করবে, পাঁচ টাকায় নিয়ে বিশ টাকা বিক্রি করবে।
আচ্ছা,
এরপর আরেকটা আছে, আজকে আরেকটা ধামাক্কা অফার দিচ্ছি। এই অফারটা হলো আজকে গেঞ্জি দিচ্ছি আমি পনেরো টাকা, গেঞ্জি পনেরো টাকা অনলি গেঞ্জি।
গেঞ্জি পনেরো টাকায় ভাই,
এই বস্তার বস্তা গেঞ্জি আছে অনলি পনেরো টাকা।
অনলি পনেরো টাকা।
জার্সি দিচ্ছি পনেরো টাকা। যারা আসবে আপনার ব্যবসায়ী ভাইদের ভিউয়ার্সদের জন্য অনলি পনেরো টাকা করে, অল ওভার প্রিন্ট করা কোনো একটা মাল।
আচ্ছা,
এই জার্সিও আছে পনেরো টাকা করে, অনলি পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
হাফ হাতা ম্যাগি সব মাল পাবে আজকে পনেরো টাকা, অনলি পনেরো টাকায় দেব।
আচ্ছা ভাই, পনেরো টাকায় নিয়ে ভাই পনেরো টাকায় নিয়ে কয় টাকা বিক্রি করবে?
চল্লিশ টাকা বিক্রি করতে পারবে, পনেরো টাকায় চল্লিশ টাকা বিক্রি, ডাবল লাভ।
আচ্ছা, ডাবল লাভ। আচ্ছা, তাহলে তো এইভাবেই ভাই পাঁচ হাজার টাকার মাল নিলে অনায়াসে ভাই এক হাজার টাকা রেগুলার ইনকাম করা যাবে।
হ্যাঁ, প্রতিদিন এক হাজার পনেরোশো টাকা ইনকাম করবে, কোনো ব্যবসায়িক কোনোদিন ঠকবে না।
আচ্ছা
এই মাইন ফাইম ক্লথ স্টোরে আসলে, হুঁশিয়ারিতে আসলে কোনো ব্যবসায়িক কোনোদিন ঠকে যাবে না, কারণ ঠগার ব্যবসা করি না, যাতে ব্যবসা করে সে দুই টাকা কামাইতে পারে, আমি ওই লাইন ধরে দিব।
আচ্ছা ভাই, তাহলে সর্বপ্রথম একটু আপনাদের অ্যাড্রেসটা দিয়ে নেন।
গাউসিয়া সিটি মার্কেট, গুলসিরি সংলগ্ন Messrs Mahin and Fahim hosiery garments.
আচ্ছা, তাহলে ভাই এরপরে আর কি আছে আমাদের জন্য?
আপনাদের জন্য আরো এ টু জেড নতুন নতুন ডিজাইন আছে। লেস মাল, লেস মাল অনলি পনেরো টাকা, অনলি পনেরো টাকা।
লেস মাল অনলি পনেরো টাকায়,
বারোটার মধ্যে বারোটা মাল বিক্রি করবে, একটা মাল উনিশ বিশ হবে না, তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ,
এই দেন মাল, মালের মধ্যে তিনটা করে সাইজ হবে, বড় মাল হবে। এরপর মনে করেন যে অনলি পনেরো টাকা, অনলি পনেরো টাকা, পনেরো টাকা প্রতিটা মাল বিক্রি করবে।
অনলি পনেরো টাকা,
বারোটার মধ্যে বারোটা মাল বিক্রি করবে, একটা মাল কোনো উনিশ বিশ হবে না।
চমৎকার কিন্তু। আচ্ছা,
এর মধ্যে অন্য অন্য আইটেম আছে, দামির মধ্যে নিলে এইদের নিতে পারে, এই মাল নিতে পারবে আপনার চারটা সাইজ, চারশো আশি টাকা ডর্জন, একদম বড়দের।
এই যে চারটা সাইজ। আচ্ছা,
এই বাইশ পর্যন্ত সাইজ হবে, এই দেন বাইশ সাইজ, আর ষোলো থেকে বাইশ পর্যন্ত সাইজ হবে, অনলি চারশো চল্লিশ টাকা ডর্জন।
বাইশ পর্যন্ত সাইজ। আচ্ছা আচ্ছা,
এরপর কম দামি মাল যদি নিতে চায় এগুলি নিতে পারবে, অনেক কোয়ালিটির মাল আছে দেখেন। এই দেন একটা লেস মাল আছে, অনলি পনেরো টাকা, অনলি পনেরো টাকা, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবে, এই অনলি পনেরো টাকা।
লেস মাল অনলি পনেরো টাকা, অনায়াসে ভাই এগুলা তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করবে। আচ্ছা,
এই দেখেন
অল্প দামে নিয়ে ডাবল ব্যবসা,
প্যান্ট আছে অনলি একশো বিশ টাকা, দশ টাকা পিস পড়বে, দশ টাকা পিস পেন্টি।
দশ টাকা পিস।
এই পেন্টি আছে দুইশো চল্লিশ টাকা, দুইশো বিশ টাকা তরি ধরা যাবে।
আচ্ছা,
এই দেন মাল আছে হ্যাঁ, অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা কুচি কাটার কাজ করা থাকবে সাইড দিয়া।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ শোরুম কোয়ালিটি?
হ্যাঁ, Showroom quality. এই দেন মাল আছে, অনেক কোয়ালিটির মাল আছে।
আচ্ছা, চমৎকার কিন্তু সব
এরপর দেখতে পারেন চায়নার মধ্যে নতুন নতুন ডিজাইন, অল আইটেমের মাল আছে। এই দেন চায়না সেট, এগুলি সেটগুলো।
সেট। আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এটি হইল গিয়ে আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো চল্লিশ টাকা তৈরি রাখা যাইব।
দুইশো পঞ্চাশ।
একটা সেট বিক্রি করবে চারশো পাঁচশো।
আচ্ছা, যে কোনো ব্যবসায়ী ভাই ব্রাদার যারা কিনা আসবে তাদেরকে কিন্তু একটু হলেও ছাড় দিয়ে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার চ্যানেল দেখা যারা আসবে, যারা সর্বোচ্চ শেয়ারকারী, তাদের জন্য দুই পিস সেট ফ্রি থাকবে, দুই পিস সেট ফ্রি থাকবে।
দুই পিস সেট ফ্রি।
ভাবিদের জন্য এটা উপহার, জান এই সবার জন্য এটা থাকবে, যারা সর্বোচ্চ শেয়ারকারী।
আচ্ছা আচ্ছা
এরপর আপনারা দেখতে পারেন এই অন্য অন্য যত আইটেমের মাল চায় সব আইটেমের মাল পাবে। দেখেন অল আইটেমের মাল আছে, যে কোনো মাল আপনি পাইতেছেন এখানে।
আচ্ছা
সেটের মধ্যে বাচ্চাদের গেঞ্জি খুবই আনকমন, লন্ডন খুবই আনকমন সেটগুলো হবে।
আচ্ছা
এরপর পকেট সেট হবে। এই পকেট মালগুলো দেখেন,
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত রাখতেছেন আপনারা?
এইটা হইলো আপনার, আমরা প্রাইস দিছি ভাইয়া সর্ব সর্বনিম্ন হইল গিয়ে আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকায়।
হ্যাঁ, সর্বনিম্ন একশো পাঁচ, দুইশো থেকে আড়াইশো টাকা এক পিস মাল।
আচ্ছা, এগুলো তো অনায়াসে দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি করা যাবে।
এটি হলো সেট, খুবই খুবই সফট।
চমৎকার কিন্তু, একদম সফট কাপড়। আচ্ছা, স্টোর মাল।
এটি স্টোর মাল ভাই, সম্পূর্ণ স্টোরে বিক্রি করে।
আচ্ছা,
এরপর এই দেন দেখেন সেটটা খুবই আনকমন হবে, সেটটা খুবই সুন্দর হবে। এই একটা সেট খুবই সুন্দর একটা সেট।
চমৎকার কিন্তু লাগতেছে, চমৎকার একটা কাপড়।
এরপর আরো কোয়ালিটি আছে, যদি লন্ডনের মধ্যে নেন, এটি খুবই আনকমন, লন্ডনটা খুবই।
আচ্ছা ভাই, আপনার দোকান থেকে কি মাল নিয়ে ওরা ছোট থেকে বড় সাইজের দোকানও সাজাইতে পারবে?
ছোট বালিকার কণা বিন্দু বিন্দু জল ঘরে তোলে মহাদেশ সাগরতল। আমিও ছোট ছিলাম, ছোট থেকে আজকে এই পর্যন্ত আসছি। আর যে ব্যবসায়ীরা আসবে সে পাঁচ হাজার না তিন হাজার টাকা নিয়ে আসবে আমার কাছে, আমি তাকে ব্যবসার লাইন দিয়ে দেব, যাতে সে প্রতিদিন হাজার পনেরোশো টাকা ইনকাম করে চলতে পারে।
আচ্ছা
আমি সেই ব্যবস্থা করে দেব।
আচ্ছা আচ্ছা,
এই ম্যাগি লন্ডন খুবই আনকমন, এইটা তিনটা সাইজ হবে, সাত বছর পর্যন্ত, এটা তিন থেকে সাত বছর পর্যন্ত চলবে এটা।
চমৎকার কিন্তু। এটা কয় বছরের বাচ্চারা পড়তে পারবে? তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা,
এই খুবই আনকমন একটা সেট হবে, খুবই খুবই আনকমন হবে সেটগুলো।
চমৎকার কিন্তু সব ডিজাইন গুলা।
এটা ম্যাগি হাফ হাতা সবই আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপর আপনি যাইতে পারেন এই গেঞ্জির মধ্যে হাফ হাতা, খুবই ছয় সাইজের, ছয়টা সাইজ, আটানব্বই থেকে একশো আটাইশ, আটানব্বই থেকে একশো আটাইশ, অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর।
আরে চমৎকার, ছয় সাইজ। আচ্ছা, অনলি পঁচাত্তর টাকা। এত কমে তো ভাই দেওয়া সম্ভব না, আপনারা এত কমে দিতেছেন কেমনে?
ভাই খুবই সুন্দর মাল, আমার নিজে গো প্রোডাক্ট।
নিজেদের প্রোডাক্ট।
জি, এটা আমাদের নিজের প্রোডাক্ট, এই জন্য আমরা এত চিপ রেটে দিতে পারি। খুবই সুন্দর। এই দেন, এইটাও আটানব্বই থেকে একশো আঠাইশ, আটানব্বই থেকে একশো আঠাইশ, আপনি যে কোনো সাইজের মাল আছে।
আচ্ছা,
এইটাও আটানব্বই থেকে একশো আঠাইশ, মেগি হাফাতা সব পাবে।
চমৎকার কিন্তু, সব পাবে।
হ্যাঁ, এই লন সেট খুবই আনকমন একটা সেট।
আচ্ছা, চমৎকার কিন্তু, বাচ্চাদের একদম ফুটে থাকবে।
এই সেট বাচ্চাদের জন্য খুবই আনকমন একটা সেট। এই সেটগুলো সত্তর টাকা, অনলি সত্তর, অনলি সত্তর।
অনলি সত্তর টাকা,
এই সেটগুলো অনলি সত্তর। বাচ্চাদের শার্টের সেট খুবই আনকমন হবে, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
একশো বিশ টাকায় বাচ্চাদের চমৎকার কিন্তু,
এবং আলমস, আমিন এবং হক, এই তিনটা কোম্পানির মাল পাবে।
তিনটা কোম্পানির মাল।
আলমসের মালও আনি, আলমসের মালও আনি, আইনা বিক্রি করি।
আচ্ছা
আলমসেরটা, হকেরটা, আমিনসেরটা, এইখানে অরিজিনাল গুলো গ্যারান্টি সহকারে মাল থাকবে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গুলা। আচ্ছা,
এই দেন, এই মালগুলো খুবই আনকমন হবে, খুবই আনকমন সেটগুলো খুবই আনকমন হবে।
চমৎকার কিন্তু, বাচ্চাদের কিন্তু আনকমন আনকমন ড্রেস,
পুরা একটা সেট খুবই আনকমন হবে সেটটা, খুবই সুন্দর।
চমৎকার কিন্তু লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে
হ্যাঁ, খুবই সুন্দর। এই দেন আরেকটা মিনি অফার, মিনি অফার ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য মিনি অফার দিচ্ছি, অনলি ষাট টাকা, তিন সাইজ, অনলি ষাট।
ভাই। মিনি অফার অনলি ষাট টাকায় ভাই, চমৎকার কিন্তু লাগতেছে,
খুবই খুবই সুন্দর হবে, ফুল স্টিচ হবে, ফাইন কটনের মধ্যে, কটন স্টিচ, ফুল স্টিচ হবে প্রতিটা সেট, অনলি ষাট টাকা, অনলি ষাট।
ফাইন কটনের মধ্যে অনলি ষাট টাকা।
এটা আপনার ভিউয়ার্সদের জন্য।
চমৎকার কিন্তু ড্রেসগুলা
এরপর এই দেখেন একটা সেট,
ভাই, চমৎকার কিন্তু মেগিয়াতার, আমাদের সোনামণি বাচ্চাদের কিন্তু চমৎকার সুন্দর লাগবে,
খুবই মেগি, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাইয়া। এবং এই কাপড়টাও বাচ্চার জন্য পিওর সুতি ভাইয়া, পিওর সুতি।
পিওর সুতি। আচ্ছা,
এই হাফ প্যান্টটা পর্যন্ত পিওর সুতি। কোনো একটা মাল মনে করেন যে না পরার যোগ্য না, এগুলি সম্পূর্ণ স্টোরের মাল, স্টোরের মাল, বড় বড় শোরুমে কোয়ালিটি, শোরুম কোয়ালিটির মাল।
সম্পূর্ণ স্টোরের। আচ্ছা, শোরুমের কোয়ালিটির কিন্তু। আচ্ছা আচ্ছা
এগুলি মাল একটা ইয়া না, খুবই খুবই আনকমন মাল।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন ছিল, যদি আপনাদের মালের মধ্যে রিজেক্ট পড়ে, রিজেক্ট আপনারা কি করবেন?
বলেন ভাইয়া, রিজেক্ট না, রিজেক্ট হইলে সম্পূর্ণ ফেরত, সম্পূর্ণ ফেরত।
সম্পূর্ণ ফেরত।
আমার মাল নিচ্ছে, দোকানদার বিক্রি করতে পারলো না, আমার পেটিটা যেভাবে আছে এই পেটিটা হইলে আমি সম্পূর্ণ চেঞ্জ করেও দেব, চেঞ্জ করেও দেব।
আচ্ছা, সম্পূর্ণ চেঞ্জ করে দিবেন। আচ্ছা, হুঁশিয়ারি ব্যবসার মধ্যে কিন্তু খুব কমই দেখা যায় এরকম।
না, এটা হয় না কোনোদিন, আমি দেব।
আচ্ছা আচ্ছা,
আমার যেভাবে পেটিটা নেবে, এই পেটিটা যদি নষ্ট না করে, ক্ষতি না হয়, তাহলে আমি সম্পূর্ণ পেটি মালটা তারে চেঞ্জ করে ফেরত রাইখে টাকা দিয়ে দেব।
ফেরত রেখে টাকা দিয়ে দিবেন।
জি ভাইয়া,
চমৎকার কিন্তু, এত সুন্দর কিন্তু সুযোগ সুযোগ সুবিধা, এত সুন্দর সুযোগ সুবিধা কিন্তু কম এত দেয় না।
ফেরত রাইখা টাকাও দেব। জি, এই একটা মাল মেগির মধ্যে, মেয়েদের খুবই আনকমন, খুবই আনকমন সিকোয়েন্সের, হ্যাঁ পার্টি ড্রেস, খুবই সুন্দর একটা মাল।
আরে চমৎকার কিন্তু আমাদের বাচ্চাদের
এবং এইটার যে বাচ্চার, ছোট বাচ্চার জন্য পিনবে, এটা সম্পূর্ণ সুতির মধ্যে, সম্পূর্ণ পিওর সুতি হবে।
সম্পূর্ণ সুতি। আচ্ছা
হ্যাঁ, প্যান্টটা এই দেখেন, খুবই সুন্দর একটা মাল এই এর মধ্যে।
ভাই, এই তো আজকে আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য একটা অফার ছেড়ে দেন,
এইটাও আজকে আপনার ব্যবসায়ীদের জন্য অনলি একশো বিশ টাকা। একশো চল্লিশ টাকার মাল একশো বিশ, একশো চল্লিশের মাল একশো বিশ।
অনলি একশো বিশ টাকা, একশো বিশ। আচ্ছা
এরপর যাইতে পারেন আপনি, এই দেন দেখেন খুবই সুন্দর সুন্দর মাল হবে। এটা কার ভাই? আমিনস।
আচ্ছা আচ্ছা, আমিনস।
কে? আমিনস, আমিনসের মাল।
আচ্ছা,
এই দেখেন পিওর সুতি হবে, চারটা সাইজ হবে, খুবই আনকমন হবে, কিছুই হবে না, এটা যেমন আছে তেমনই থাকবে।
পিওর সুতি, চমৎকার কিন্তু ড্রেসটা। বাচ্চাদের এই ধোয়ার পরে কি এই স্টোন গুলো উঠে পড়বে? আচ্ছা,
খুবই সুন্দর, একদম চিপ রেটে আপনার ভিউয়ার্সদের জন্য একশো বিশ টাকা, অনলি একশো বিশ, অনলি একশো বিশ আপনার ভিউয়ার্সদের জন্য একশো বিশ।
অনলি একশো বিশ, চমৎকার কিন্তু,
এই দেন ডিজাইন আছে, এক সে এক ডিজাইন হবে, মাল খুবই আনকমন হবে। এই দেখেন সম্পূর্ণ লিলেনের মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ লিলেনের মধ্যে খুবই আনকমন হবে সেট দিলি।
সম্পূর্ণ লিনেনের মধ্যে, চমৎকার কিন্তু এই ড্রেসটা।
হ্যাঁ খুবই সুন্দর দেখার মতন পিস্টন করা, দুই সাইডে পিস্টন করা, হ্যাঁ এমব্রয়ডারির উপরে পিস্টন করা, খুবই আনকমন হবে।
আচ্ছা, আবার এমব্রয়ডারি কাজও করা আছে। আচ্ছা,
যত আইটেমের মাল আছে সবই আছে, রং ধনুর মধ্যে আছে।
চমৎকার কিন্তু সম্পূর্ণ
কি চাহিদা, কি মাল লাগবে বলেন, এটা তো আমার শোরুম। এই দেন যে কোনো আইটেমের মাল আপনারা চাবেন, যে কোনো মাল সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি দেওয়া হইবে, বুঝছেন?
হোম ডেলিভারি। আচ্ছা ভাই, আপনার এই দোকান থেকে মাল নিয়ে যেই কোনো শোরুমও ভরা যাবে,
যে হ্যাঁ যে কোনো, এটা তো আমার শোরুম, আমার গোডাউনে আছে, গোডাউনে প্রচুর মাল আছে। এরপর এই দেন রংধনু মালগুলো আছে, খুবই খুব সুন্দর, খুবই সুন্দর একটা রংধনু মাল আছে এই মালগুলো।
রংধনু। আচ্ছা, চমৎকার কিন্তু মালগুলা
এরপর এই দেন আপনি আসেন বাচ্চাদের সিকোয়েন্সের কাজ করা, খুবই আনকমন, দুইটা করে ডিজাইন হবে একটার মধ্যে, সিকোয়েন্সের মধ্যে দুইটা করে।
বাচ্চাদের। আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা, কয় পিসের মাল ভাই? কয় পিস?
এইটা হলো আটচল্লিশ পিসের বান্ডিল, আটচল্লিশ পিসের বান্ডিল।
আটচল্লিশ পিসের বান্ডেল। আচ্ছা,
হ্যাঁ চারটা করে। এই দেন বড় আছে four five six, হ্যাঁ এটা হলো আট নয় দশ বছর বারো বছরের মেয়েদের।
four five six, ওকে। আচ্ছা,
এরপর এটি আছে আপনার মেয়েগির মধ্যে তিন চার বছরের থেকে শুরু করে সাত আট বছর পর্যন্ত চলবে।
চমৎকার কিন্তু। আচ্ছা
এরপর আপনার এই দেন টেন টপ, টেন টপের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ডাবল বিলাই, হ্যাঁ খুবই আনকমন গেঞ্জি হবে।
আচ্ছা, একটা ডিজাইনের সাথে মনে হয় আরেকটা ডিজাইন না, কালার ভিন্ন।
হ্যাঁ না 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 কালার ভিন্ন, দুইটা করে কালার থাকবে এক ডর্জনে, ছয়টা কালারে আপনার এক ডর্জন বান্দি প্রতিটায়, হ্যাঁ ছয়টা করে কালার।
হ্যাঁ, আচ্ছা, ছয়টা কালারে। আচ্ছা আচ্ছা,
এরপর আপনার এই আরেকটা মাল আছে ফোর ফাইভ সিক্স এর বড় মাল, খুবই আনকমন সিকোয়েন্সের, খুবই চমৎকার মাল হবে।
চমৎকার কিন্তু। আচ্ছা ভাই, আপনাদের এখানে কি শুধু শোরুম কোয়ালিটি মাল আছে না আরো ব্যানের থেকে যাবতীয় ধরে সব
হ্যাঁ ভাই, আপনি ভ্যান গাড়িতে শুরু করে শোরুম কোয়ালিটির মধ্যে সব আছে, এ টু জেড পাবে।
সব আছে? আচ্ছা
সারা বাংলাদেশে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার মাল নিয়ে ভ্যান গাড়িতেও বিক্রি করতে পারবে।
আচ্ছা, সব ধরনের কোয়ালিটি আছে।
হ্যাঁ, সব ধরনের কোয়ালিটি আছে। এরপর আছে এই দেন দেখেন,
চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলা,
খুবই আনকমন হবে। এরপর মনে করেন যে ইসমাইল আপ, খুব সুন্দর ইসমাইল আপ, খুবই আনকমন।
খুব সুন্দর
এরপর এই দেন আসেন বাচ্চাদের সবচেয়ে সেরা নাম করছে এখন sweet baby, sweet baby, sweet my baby.
sweet baby. আচ্ছা চমৎকার কিন্তু মালগুলা। আচ্ছা
এরপর আপনার খুবই আনকমন, এটার মালও আপনার চারশো আশি টাকা করে। সুইট বেবি নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা পিস, অনলি পঁয়ত্রিশ টাকা পিস। এক পিস মাল বিক্রি করে আশি টাকা, নব্বই টাকা।
আচ্ছা,
এরপর আপনি নিতে পারেন স্টিকার প্যান্ট, এই দিন স্টিকার প্যান্টগুলো এটি নিতে পারেন। এরপর অনেক কোয়ালিটির মাল আছে। এরপর আসেন গার্মেন্টস কোয়ালিটির স্টিকার, স্টিকার প্যান্টগুলো সাইড পাইপিং থাকবে, ডাবল পাইপিং এর স্টিকার প্যান্টগুলো।
গার্মেন্টস কোয়ালিটি। আচ্ছা
এরপর দোকানে আর সিঙ্গারা খেতে হবে না, আমার কাপড়ের মধ্যে সিঙ্গারা প্যান দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, সিঙ্গারা প্যান।
এর নাম সিঙ্গারা প্যান, খুবই নাম কারা, হ্যাঁ সারা বাংলাদেশ চলতেছে এখন সিঙ্গারা পেন, খুবই আনকমন।
আচ্ছা আচ্ছা,
এলন কাপ্পা, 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 নাম কারা কাপ্পা, চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা ডর্জন, অনলি চারশো পঞ্চাশ টাকা ডর্জন।
কাঁচা কাপ্পা। আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ভাই, তারপরও যারা কিনা ব্যবসায়ী ভাই যারা আসবে তাদের কিন্তু একটু কনসিডার করে দিতে হবে।
তা হ্যাঁ, তাদের জন্য আপনার ভিউয়ার্সদের জন্য ছাড় আছে। এরপর এই দেন sticker pant, pocket pant, pocket pocket pant, বাচ্চাদের মন করা, বাচ্চাদের মন করা পকেট পেন।
sticker pen. আচ্ছা
এরপর মেয়েদের কদম পেন, খুবই নাম করা কদম পেনগুলো।
আচ্ছা, ওকে,
এই একটা মাল আসছে নতুন, সিকুয়েন্সের কাজ করা মেয়েদের প্যান্ট, খুবই সুন্দর, খুবই অনলি চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ, পাঁচশো টাকার মাল চারশো পঞ্চাশ।
সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা আচ্ছা, ওকে, কত টাকা করে রাখতেছেন এগুলা? অনলি চারশো পঞ্চাশ। আচ্ছা
এরপর এই দেন প্রজাপতি সিকুয়েন্সের কাজ করা, এই দেন সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা থাকবে প্রজাপতি, এইটাও চারশো পঞ্চাশ।
আচ্ছা, দোকানে হিউজ পরিমাণ কিন্তু মাল,
আপনার ভিউয়ার্সদের যে কোনো মাল আপনার প্রচুর পরিমাণে মাল দেওয়া যাবে। শখের বাচ্চা আছেন আপনাদের, আপনার শখের বাচ্চার জন্য কুচি কাটা পেডিডি দাও।
অবশ্যই
এই কুচি কাটা সবচেয়ে সুন্দর পবলিনের মধ্যে এবং বয়েল দিয়া পবলিন দিয়া করা হয়ে গেলে পাঁচটা সাইজ আছে, পাঁচটা সাইজ, অনলি একশো তিরিশ, অনলি একশো তিরিশ।
পবলিনের মধ্যে। আচ্ছা, পাঁচটা সাইজ,
যত পরিমাণ মাল চাবে মাল দেওয়া যাবে, সব সাইজের মাল আছে, প্রতিটা সাইজের মাল নিতে পারবেন।
অনলি একশো তিরিশ। আচ্ছা,
এই দেন এই সাইজ এর চেয়ে বড় আছে, দুইশো বিশ টাকারও আছে বারো বছর পর্যন্ত।
এর চেয়ে বড় আছে। আচ্ছা,
ওই দেন মাল অভাব নাই, বারো বছরের আরো আছে, গোডাউনে ভর্তি আছে, বারো বছর বয়স পর্যন্ত চলবে।
বারো বছর বয়স পর্যন্ত।
হ্যাঁ, এইটা একশো তিরিশ টাকাতে শুরু কুচি কাটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, চমৎকার কিন্তু মালগুলা।
এরপর দেখেন আপনি ভাবিদের জন্য, বোনদের জন্য, আপুদের জন্য, খালামণিদের জন্য বারো বছর থেকে শুরু, অনলি বারো বছর থেকে, অনলি সত্তর টাকা।
আচ্ছা, অনলি সত্তর।
তিন সাইজে মাল নেবে সত্তর টাকা। আঠারো থেকে বিশ বছর এদের জন্য অনলি সত্তর টাকা।
চমৎকার কিন্তু, অনলি সত্তর।
বিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত নাইট ড্রেস, এই আমার চেয়ে বড় হইলে চলবে, যারা নাইট ড্রেস হিসেবে ব্যবহার করে অনলি সত্তর, অনলি সত্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি সত্তর টাকা নিয়ে ভাই আপনার থেকে সত্তর টাকা করে এগুলো নিয়ে বিক্রি করবে কত?
এই লন, আমি দেখতেছি ভাইয়া আমার গাউসিয়া সামনের ফুডের হেরা বিক্রি করতেছে একশো সত্তর, পঞ্চাশ, ষাট, সত্তর, যার কাছ থেকে যেমন নিতে পারে, ডাবল ব্যবসা, অনলি ডাবল।
আচ্ছা, তার মানে ডাবল ব্যবসা। আচ্ছা আচ্ছা
এই এগুলি সম্পূর্ণ বড়দের। আরেকটা মাল আছে দেখেন, ফুল স্টিচ, দেখছেন হাতায় কাজ করা, গার্মেন্টস বডি, সম্পূর্ণ বাইরের quality, same to same, full stitch হবে, ফুল স্টিচ হবে।
আচ্ছা, ফুল স্টিচের মধ্যে। okay, ফুল স্টিচ।
এই দেন মাল দেখেন,
আচ্ছা, এটা আবার একটু ডিজাইন করা, চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন করা,
হায় রে চমৎকার ভাই, সবার জন্য খুবই আনকমন একটা ডিজাইন। এইটা মেয়েদের জন্য খুবই, এই জিনিসটা সব মেয়েরা এখন পড়তেছে।
চমৎকার একটা ডিজাইন। অবশ্যই
অনলি একশো তিরিশ ওয়ান পিস, অনলি একশো তিরিশ, আড়াইশো টাকার মাল, আড়াইশো টাকার মাল একশো তিরিশ, অনলি একশো তিরিশ, আড়াইশো টাকার মাল একশো তিরিশ।
অনলি একশো তিরিশ। আচ্ছা
দেখেন খুবই খুবই সফট, খুবই সফট, ফুল স্টিচ, ফুল স্টিচ হবে, খুবই সফট।
আচ্ছা, কাপড়টা কেমন? আচ্ছা, অনেক সফট, সফট কাপড়। আচ্ছা,
হ্যাঁ, এরপর এই দেখছেন খুবই আনকমন, খুবই আনকমন, অনলি একশো তিরিশ।
চমৎকার কিন্তু ড্রেসটা, অনলি একশো তিরিশ।
হ্যাঁ, দুইশো টাকার মাল একশো তিরিশ, অনলি একশো তিরিশ। আইলন দেখেন মালের কোয়ালিটি, গেট আপ খুবই আনকমন, খুবই সফট, কাপড় কাপড় খুবই ভালো, মানসম্পন্ন কাপড়।
চমৎকার কিন্তু, খুবই সফট কাপড়।
এই এরপর আসেন বড়দের চায়নার মধ্যে যাই আমরা একটু। আইলন,
আচ্ছা, সম্পূর্ণ পুরো সেট পর্যন্ত আপনার কাছে আছে।
হ্যাঁ পুরা সেট অনলি নিজের প্রোডাক্ট, এটা কারো কাছে যাইতে হয় না ভাই, আমি নিজে কাটি, আমি নিজে কাটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যত মোটা লোক আছে তার জন্য, যত মোটা মহিলা তার তারও লাগবে এটা, বুঝছেন?
আচ্ছা,
যত মোটা আছে সব সবার জন্য,
তার মানে ভাই আপনার এখানে জিরো সাইজের থেকে ধরে একবারে সম্পূর্ণ বড় সাইজের।
জিরো থেকে হিরো পর্যন্ত, জিরো থেকে হিরো পর্যন্ত আমাদের কাছে সেট পাবেন।
আচ্ছা,
ওইটা আগে দেখছেন ওয়ান পিস, আর এখন দেখবেন সেট।
চমৎকার কিন্তু ডিজাইন, সেট পুরো সম্পূর্ণ সেট।
এটি হলো সেট মাল, পায়জামাটা শুদ্ধা কাজ করা থাকবে, ঠিক আছে?
ওকে, চমৎকার কিন্তু ড্রেস।
এই একটা সেট যে কোনো বয়সের আপনার ভিউয়ার্সদের জন্য একটু অফার দিয়া দেই, দুইশো তিরিশ, অনলি দুইশো তিরিশ, আড়াইশো টাকার মাল দুইশো তিরিশ।
অবশ্যই অনলি দুইশো তিরিশ। আচ্ছা,
ভাই ভাবি কি পছন্দ করব?
চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলো, অবশ্যই চমৎকার ডিজাইন কিন্তু।
করবে। ভাবি কি পছন্দ করবে? যেদিকে যাবেন সেদিকেই যাবে, এটা যেদিকে যান ওদিকেই যাবে।
আচ্ছা,
খুবই আনকমন, যত মোটা free size, একদম ফ্রি সাইজ, বুঝছেন?
একদম ফ্রি size, free size. আচ্ছা জি।
এই মালগুলো সবই বড়দের জন্য। এই
আচ্ছা, এগুলো কি সবগুলোই কি দুশো তিরিশ টাকা করে পার পিস পুরো সেট?
ভাইয়া এটা বেচতেছি আড়াইশো টাকা, চায়নাটা আড়াইশো টাকা।
আচ্ছা,
আপনার ভিউয়ার্সদের জন্য দুইশো তিরিশ, আপনার ভিউয়ার্সদের অনলি একদম চায়নার মধ্যে সব।
দুইশো তিরিশ। এই যে চাইনা, একদম সফট কাপড়, একদম সফট কাপড়। আচ্ছা
আপনার ভিউয়ার্সদের জন্য এই দেখেন, আমি একটু দেখাইয়া দিই। এই দেখছেন স্টিচটা, ফুল স্টিচ হবে, ফুল স্টিচ হবে, যে কোনো বডির জন্য এটা প্রযোজ্য।
আচ্ছা, স্টিচ
হ্যাঁ, এরপর এই দেখেন মালের কোয়ালিটি, গেট আপ।
চমৎকার কিন্তু ভাই, ডিজাইন গুলো এক একটা ভাই দেখার মতো করে ডিজাইন করছেন
আমি ভাই কালা মানুষ, আমি কি আর এত বালা বুঝি?
ভাই, চমৎকার কিন্তু ডিজাইন করে করছেন,
যে দূর বুঝছি ভাই, এ দূর করছি যাতে মানুষের মনে লাগে, এই জন্য করছি ভাই। ফুল স্টিচের মধ্যে নিজে কাটিং করাইতাছি মাল, নিজে কাটাইয়া তারপর বিক্রি করি। খুবই আনকমন হবে যে কোনো মানুষের জন্য। দেখছেন, যে কোনো কাপড় এত স্টিচ হয় না।
চমৎকার, একের সম্পূর্ণ ফ্রি সাইজ কিন্তু।
যারা নাকি মাল বিক্রি করতেছি আমরা বোগার উপরে, ওই বোগাটার দিন শেষ, বোগার দিন শেষ, মাইন ফাইমের বাংলাদেশ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু ভাই।
আমার সোনামণিদের জন্য দেখাইলাম জামা, শুধু জামা যে দেখাইলাম, প্লাজো টাইস এগুলি লাগবে না, এগুলি চিপ রেটে নিয়ে তো আমার তো বিক্রি করবে, অন্যজনে নিয়ে কিনবে।
আচ্ছা, অবশ্যই লাগবে। আচ্ছা,
অনলি পঞ্চাশ টাকা, অনলি চায়নার পঞ্চাশ, চার সাইজ, অনলি চার সাইজ পঞ্চাশ।
অনলি পঞ্চাশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, খুবই ছোট বাচ্চাদের লোভনীয় জিনিস, একটা বাচ্চা দেখলে রাইখা যাইতে পারবে না, মাল নিতে হবে, বাপের কান্দায় হইলো মাল নিয়ে যাবে।
আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা, শুধু ছোটদের সাইজেরই আছে, বড়দের সাইজেরও হবে।
এই সব আছে ভাই।
আচ্ছা
এরপর এই দেন এটা আছে পাঁচ পঞ্চাশ, all over print, হ্যাঁ লিলেনের মধ্যে all over print, direct print করা ভাই, নিজে গো প্রিন্ট করা, এডি অল ওভার প্রিন্ট।
আচ্ছা, all over print, সুতি কাপড়, হ্যাঁ, লিলেনের মধ্যে। ওকে,
এরপর এই এই দেন ধরেন দশ বারো বছরের যাদের, দশ বারো বছরের যারা আছে তাদের জন্য, এটা হলো দশ বারো বছরের জন্য।
দশ বারো বছর। আচ্ছা,
হ্যাঁ, এরপর এই দেন জেগিন্স, এটা হলো আপনার টাইসটা, এটা টাইসটা, এই টাইসটা নিতে পারবেন আপনি অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ, বুঝছেন
জেগিন্স, ওকে, অনলি পঞ্চাশ। আচ্ছা, চমৎকার। এত ভাই, এত কমে আপনারা দিতেছেন কিভাবে? সবাই তো সত্তর আশি টাকা করে দেয়।
ভাই? এটি আমরা কাটাই, জি ভাই এটি কাটাই।
আচ্ছা, নিজেরা কাটান। আচ্ছা,
এটা হলো চারটা সাইজ। আর এই জেগিন্সটা হইলো এই দেন পকেটে, যেটা পকেটে থাকে, পকেট থাকবে জেগিন্সের। হ্যাঁ, এই পকেটওয়ালা জেগিন্স গুলো মনে করেন যে ছোট থেকে বড় পর্যন্ত পঁয়ষট্টি টাকা, ছোট থেকে বড় পর্যন্ত পঁয়ষট্টি টাকা।
ছোট থেকে বড় পর্যন্ত পঁয়ষট্টি।
এমন পকেট থাকবে মালের, বুঝছেন?
আচ্ছা,
মালে পকেট দেওয়া থাকবে প্রতিটা মালে, প্রতিটা মালে।
প্রত্যেকটা মালে পকেট থাকবে।
এটা সবার ছোটটা দেখাইতেছি, বুঝছেন?
আচ্ছা, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
বড়দের জন্য একদম ফ্রি সাইজ প্লাজো।
আচ্ছা, চমৎকার কিন্তু, ডিজাইনটাও চমৎকার।
হ্যাঁ, খুবই সুন্দর চায়না লিলেন, খুবই সুন্দর, কালারের কোনো অভাব নাই।
কাপড় কেমন ভাই? আচ্ছা, চায়না লিলেনের মধ্যে।
হ্যাঁ, কালার অনেক অনেক পদের কালার আছে, যে যে কালার। এরপর ভাই এইটা দিয়া শেষ করলাম না, আমার মা বোনে গলাইগা রাস্তাঘাটও যে বার হইব, হিজাবটা লাগতো না দাদা?
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, এই দেন একটা হিজাব, সবচেয়ে ফ্রি সাইজ, চার পাড়ের হিজাব।
হিজাব।
হ্যাঁ, এই চার পাড়ে, হ্যাঁ সবচেয়ে বড় এটা ফ্রি সাইজটা, অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ অরিজিনালটা, ডাইরেক্ট জি ডাইরেক্ট গ্যারান্টি দিয়া, অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, এত বড় হিজাব, সব থেকে বড়। আচ্ছা আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ। আচ্ছা ভাই, এটা কি পাইকারি দাম? ওকে, তিনশো পঞ্চাশ।
মালের মধ্যে প্রতিটা রেট দেওয়া থাকবে, একটা মালের মধ্যে রেট ছাড়া পাবেন না আমার, প্রতিটা মালে রেট দেওয়া আছে, প্রতিটা মালে।
ওকে ওকে, চমৎকার কিন্তু,
বেসিং এর তোয়ালিও রাখছি, বেসিং এর তোয়ালিও পাবেন, নুমাল পাবেন।
চমৎকার কিন্তু।
এই দেন, অতি সহজে যাইতে পারতেছেন না তো, সব আছে, যে কোনো আইটেম।
আচ্ছা আচ্ছা,
বেচিং এর তোয়ালিটা শুদ্ধা পাবেন, সব পাবেন।
সব আইটেম আছে। আচ্ছা, যারা কিনা ব্যবসা বাণিজ্য করবে তাদেরকে অবশ্যই ছাড় দিবেন, এটা আপনি ওয়াদাও করছেন।
জি জি,
তাহলে ভাই আপনার এখানে আসবে কিভাবে? লাস্ট বারের মতো আপনার অ্যাড্রেসটা বলে দেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, কুমিল্লার সাইট নিয়ে, চট্টগ্রামের সাইট নিয়ে যদি আসেন, কাশপুর এসে গাউসিয়ার গাউসিয়া মার্কেটে আইসা, সিটি মার্কেটে, গাউসিয়া সিটি মার্কেটে গুলসিরির কাছে আইসা যে mine and Fahim cloth store, এবং মার্কেটের যে কোনো জায়গায় আমার নাম বললেও চলবে যে কামাল ভাই।
আচ্ছা,
গাউসিয়া কর্পোরেশনে আমি সিটি মার্কেটের দায়িত্বে আছি, গাউসিয়াতে আইসা বললেই চলবে। অন্য অন্য আদার ডিস্ট্রিক্ট থেকে কাশপুর পর্যন্ত আইসা গাউসিয়া আসলে সবাই চিনবে, এবং এক নামে পরিচিত মাইন এন্ড ফাহিম, হ্যাঁ, হুঁশিয়ারি গার্মেন্টস।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।